টর্চ মেরে ওরা দেখেছে, ফোন নিয়ে দেখেছে, দেখতে পারে না। আমার পাশ দিয়ে ওরা গেছে, হ্যাঁ, আমি যে হাত দিয়ে তাদের পা ধরবো বা হাত ধরবো, হাত পা নাড়াতে পারি না, হাত পা আমি একদম পুরো দেখতে পাচ্ছি, আমি নিচেই পড়ে আছি, গলির আগেটাতেই পড়ে আছি, একটা পাখা আছে, না আমি নড়তে পারছি না, সব দেখতে পাচ্ছি, মানে বলার চেষ্টা করছি, কিছু বলতে পারছি না, না কিচ্ছু বলে আর কিছু বলতেও পারছি না।
তুমি কোথায় ছিলে? ওই গলিটাতে? আচ্ছা, নড়তে পারছো না, সব দেখতে পাচ্ছ, ঘাড় ঘুরছিল, চোখ ঘুরছে শুধু।
আমি নামতে দেখতে পাচ্ছি, এবার যখন মোবাইল জ্বালিয়ে আর দেখতে পাইনি। তারপর চলে এলাম, এসে তারপর আবার গাড়ি স্টার্ট করেছি, আবার যখন গাড়ি স্টার্ট করে ঘুরে দেখছি তখন দেখছি আবার একই দেখতে পাচ্ছি। তখন কী করলাম, গাড়িটাকে আস্তে করে হেলিয়ে আলোটাকে হচ্ছে ওইখানে ফোকাসটা ফেললাম গাড়ি, তখন কিচ্ছু দেখতে পাইনি, দেখা যাচ্ছে না।
হুম হুম। মানে আলো পড়লে ওটা দেখা যাচ্ছে না। আচ্ছা, তুমি বলছিলে যে তোমার কারখানাতে এমন এমন কিছু ঘটনা ঘটেছে, ভৌতিক ঘটনা, যেটা তুমি তোমার চোখের সামনে দেখেছো, আর এই ঘটনাগুলো স্বাভাবিক না অস্বাভাবিক। তো পুরোটা যদি শুরু থেকে বলা যায়, মানে তোমার কারখানাতে কখন থেকে এই জিনিসটা শুরু হয়েছিল বা কোন সময় থেকে এইসব হচ্ছে, কি হচ্ছে, সেগুলো যদি একটু বলা যায় খুব ভালো হতো।
আমরা যখন নাইট শিফট কাজ করতাম, 4 থেকে 5 জন কাজ করতাম রাতে, বেশি লোক থাকতো না, আর সে ওরা ডিউটি থাকতো ওইখানে, মানে ভেতরে কেউ থাকতো না।
রাতে মানে বেশি লোক থাকতো না কারখানা, সিকিউরিটি ফিকিউরিটি থাকতো বাইরে, ভেতরে ভেতরে কেউ থাকতো না
তো সেই জায়গায় আমরা সবাই মিলে বসতাম, একটা দুর্গন্ধ আসতো, দুর্গন্ধটা না ঠিক 12টার পর থেকে দুর্গন্ধ আসতো, 12টা থেকেই 1টা 2টো পর্যন্ত থাকতো।
সবসময়। 12টা থেকে, মানে ওই মধ্যরাত যেটাকে বলি ওই সময়
তো হ্যাঁ, ওই সময় বন্ধ থাকতো। এবার আমরা এ করি, আর শুক্রবারটা হচ্ছে একটু আগে থেকে হতো, ঠিক 11টা 11:30 থেকে।
গন্ধটা বেশিও থাকতো।
হুম হুম বিচ্ছিরি গন্ধ একদম, ওই গন্ধটা থাকতো।
আচ্ছা
তখন আমাদের মধ্যে প্রশ্ন জাগতো যে গন্ধটা কোত্থেকে আসছে, আমরা দেখতাম কিন্তু বুঝতে পারতাম না।
আচ্ছা,
কিন্তু একদিন তখন ওইখানে একটা চৌবাচ্চা আছে, সব হাত পা ধয়, ডিশ বাসন এসব ধয়, হ্যাঁ টিফিন করার পর সেদিনকে ওরা উঠেছে, উঠে যেতে একজনকে একটা হাওয়ার মতো এসে ধাক্কা লাগে, সে যেটা বললো আমায়, সে ওখানে পড়ে যায়।
হুম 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 হুম, মানে টিফিন করার পর
পড়ে যাওয়ার পর তাকে আমরা খুঁজছি, আমরা কিন্তু কেউ দেখতে পাই না ফার্স্ট। তারপর তার ডিশ দেখতে পেয়েছি, সেটা হচ্ছে 10-15 মিনিটের মতো হবে না, খুঁজে পাওয়া যায় না, অথচ আমাদের সামনেই আছে সে।
কতক্ষণ, মানে 10-15 মিনিট তাকে খুঁজে পাওয়া যায়নি।
তাকে আমরা, সে পরে বলেছে, মানে আগে বলছে না, পরে সে বললো যে আমি তোমাদেরকে দেখতে পাচ্ছি, আমি কিছু বলতে পারি না, যেন আমাকে কেউ একটা চেপে রেখেছে।
কি করে বুঝলে সামনে আছে? সে বলছে। আচ্ছা, হ্যাঁ, মানে ওখানেই ছিল, মানে ওই জায়গাটা কি আলো আছে না অন্ধকার?
সেটা দেখ, হ্যাঁ ওখানেই ছিল, আলো আছে, আলো উপর থেকে পড়ছে, মানে হালকা আলো, হ্যাঁ হালকা আলো আছে।
মানে মোটামুটি হালকা আলো আছে।
তো ওই জায়গায় সে ভয় পাচ্ছে, এবার সেও কিছু বলতে পারে না। পরের দিন সে কাজে আসেনি, তারপরে আমি বললাম কেন কাজে আসিস নি, তখন ও বললো এইরকম আমাদের ঘটেছে। তারপর ওরা কোনো রোজা ফোজা এরকম কারোর কাছে গিয়েছিল, তারা বললো না এরকম ধরনের আছে, ওখানে কি আছে।
হুম হুম।
তখন আমি বললাম একটা কবরস্থান ছিল, কবরস্থান ছিল, তো কারখানা তৈরি হয়েছে।
কবরস্থান, মানে কবরস্থানের উপরেই কারখানাটা তৈরি হয়েছে। আচ্ছা,
তখন বলতে তারা ওইসব অবস্থা তাদের একটু রাশ একটু হালকা ছিল, মানে যাদের জন্য ঘটেছে ঘটেছে হ্যাঁ, তার রাশ একটু হালকা ছিল।
কাদের, মানে যার সাথে হয়েছিল, যার সাথে হয়েছিল। আচ্ছা, হুম
তো সে একদিন আসে না, আমি কেন আসে না? সে তখন এরকম বলে, কাউকে কিছু বলবি না, এখন বললে অনেকেই কাজে আসবে, ভয় আসবে না, সেই হিসাবে বলেছিলাম।
বললে তো অনেকে ভয়তে কাজ হয়তো বন্ধ করে দেবে। হ্যাঁ,
তারপর আমি আমাদের সিনিয়র তাদের সঙ্গে কথা বললাম, তারা তখন একটা যোগ্য করে কারখানার মধ্যে, মানে ওইখানের মধ্যে যোগ্য করে।
কোথায়? আচ্ছা আচ্ছা
যোগ্য করার পরও কিছু হয়নি, সাকসেসফুল কিছু হয়নি। সে আবার লেগেসি আছে, তবে এখন কমে গেছে, এখন লোক সংখ্যা বেশি হয়ে গেছে।
আচ্ছা।
আগে তো নাইটে তখন 5 জন বেশি করতাম না, আর এখন হচ্ছে সেখানে হচ্ছে 70-80 জনের মতো গাড়ি হচ্ছে, সেই জন্য এখন বোঝা যায় না।
কিন্তু এছাড়াও তো কিছু ঘটনা ঘটেছে,
এছাড়া আমার নিজের মধ্যেই ঘটেছে,
সেটা পরে আসছে। আর অন্য কারোর সাথে কিছু ঘটেছে?
অন্য কারোর সাথেও আরেকজনের সাথে ঘটেছে, সেও এরকম হচ্ছে রাত্রেবেলা থুতু ফেলেছে, ওই গন্ধ যখন ছাড়ে তখন থুতু ফেলেছিল সে, তখন থুতুটা ফেলেছে, থুতুটা কি ওই দিকেই ফেলেছে।
হুম, স্বাভাবিক, হ্যাঁ, একটা বাজে গন্ধ ছাড়া তো করবে।
তার 4-5 দিনের মতো জ্বরও ছিল, তারপরে ছিল, তারপর ডাক্তারকে দেখেছে, ডাক্তার বললো জ্বর হয়েছে, কিন্তু যখন রোজা গেছে সে বললো এরকম কোনো হাওয়া বা কিছু তার অ্যাটাক হয়েছিল, সেই জন্য এরকম হয়েছে।
হুম,
তারপর হচ্ছে এই কি জল পড়া ফল পড়া এইসব কিছু হয় আমি জানি না, এইগুলো দিতে তারপর ঠিক আছে, এক সপ্তাহ কাজে আসতে পারেনি। তারপর আমরা আর কি ওখানে শুরু করলাম, যখন গন্ধটা থাকতো তখন আমরা ওখান থেকে সরে চলে আসতাম। আবার ওটা ঠিক ওই আধ ঘন্টা কি এক ঘন্টার মতো থাকতো, তারপর নিয়ে থেকেই চলে যেত।
এখনো গন্ধটা পাওয়া যায়?
এখন ওটা বেশিরভাগ শুক্রবার ছাড়া পাওয়া যায় না।
আচ্ছা,
আগেও তো সব দিনই হতো প্রথম প্রথম, তারপর ওই শুক্রবারটি শুধু পাই।
এবার বলো তোমার সাথে তাহলে কি হয়েছিল সেটা যদি না বলো।
আমার সাথে যেটা হয়েছিল, এমনি আমরা খাই 10:30 11টার সময় করে খাই, সেদিনকে এতটাই কাজের চাপ ছিল আমরা পুরো 12টা 10-15 খেয়েছি।
হুম,
তো খাওয়ার সময় তখন ওদেরকে বললাম, ওরা বললো খেয়ে নেবো তো? আমি বললাম হ্যাঁ খেয়ে নে, তিনজন আছে। তখন বললাম আচ্ছা আমি যাচ্ছি, বলে আমি ডিশটা ধুতে যাবো বলে ওরা নেমে এসছে। তারপর আমি ধুতে আগে আগে হ্যাঁ ধুতে যাবো, তখন আমাকে যেন একটা কে ধাক্কা মারলো, সেটা মনে হলো কিন্তু সেটা হাওয়ার মতো এসে আমাকে যেন ওনার চাকিয়ে নিয়ে এসে দু লোহার মাঝখানে বসিয়ে দিল।
খাওয়ার আগে না পরে? আগে ধুতে যাবে। আচ্ছা আচ্ছা। হুম,
মানে এমনভাবে বসিয়েছে আমার কোনো ক্ষতি হয়নি, 10 থেকে 12 ফুট উপর থেকে মানে আমাকে এরকমভাবে বসিয়ে দিয়েছে।
হাইট থেকে নিচে।
হ্যাঁ নিচে এরকম করে চাকিয়ে বসিয়ে দিয়েছে, আমার হয়তো কোমরও ভেঙে যেতে পারতো বা হাতও ভেঙে যেতে পারতো, আমার কিচ্ছু হয়নি। ডিশটা ছিটকে পড়ে গেছে, তারা ডিশ খুঁজেছে, তারপর জল দেখছে, মানে ভাবছে কি জলে পড়ে গেল নাকি, এবার সাইডে একটা ফাঁকা এতটা মানে গলির মতো আছে, সেখানে টর্চ মেরেছে, সেখানটা অন্ধকার থাকে গলিটা, টর্চ মেরে ওরা দেখেছে, ফোন নিয়ে দেখেছে, দেখতে পারে না।
হুম হুম হুম।
আমার পাশ দিয়ে ওরা গেছে, হ্যাঁ আমি যে হাত দিয়ে তাদের পা ধরবো বা হাত ধরবো, হাত পা নাড়াতে পারি না, হাত পা আমি একদম পুরো দেখতে পাচ্ছি, আমি নিচেই পড়ে আছি গলির আগেটাতেই পড়ে আছি, একটা পাখা আছে, না আমি নড়তে পারছি না, সব দেখতে পাচ্ছি, মানে বলার চেষ্টা করছি কিছু বলতে পারছি না, না কিচ্ছু বলে আর কিছু বলতেও পারছি না আমি, না আমি যেন মনে হচ্ছে আমি বলে দেবো, কিন্তু আমার যেন কথা আমি বলতে পারছি না, চেপে ধরে রেখেছে।
তুমি কোথায় ছিলে? ওই গলিটাতে? আচ্ছা, নড়তে পারছো না, সব দেখতে পাচ্ছ, ঘাড় ঘুরছিল, চোখ ঘুরছে শুধু। হুম, দেখতেও পাওয়া যাচ্ছে না তোমাকে।
আমাকে তারা দেখতে পায় না, আমি সবাইকে দেখতে পাচ্ছি।
তারা তোমার ওখান দিয়ে খুঁজে গেছে?
হ্যাঁ আমার ফোন খুঁজে গেছে, আমাকে দেখতে পায় আমার পাশ দিয়ে মানে ধর এক হাতের ডিফারেন্সে পাশ দিয়ে গেছে আমার, হ্যাঁ কিন্তু তাদেরকে আমি কিছু করতে পারিনি।
কতটা সামনে থেকে খুঁজেছে তাও? কাছাকাছি থেকেই? হ্যাঁ, হেঁটে গেছে।
তাদের না পা ধরতে পেরেছি না কথা বলতে পেরেছি, দেখতে পাচ্ছি, কিন্তু আমি কাউকে দেখতেও পাইনি যে আমি যে কাউকে দেখতে পাচ্ছি সেটা আমি কাউকে দেখতে পাচ্ছি না।
হুম
কিন্তু ওটা হওয়ার পর ঠিক 20 থেকে 30 মিনিট হলো।
হুম
ওটা হওয়ার পর তারপর আমি যখন তো আমাকে বলছি দেখতে পাচ্ছি যখন বলছি, তখন ভাই তুমি এখানে পড়ে পাশ দেখে যখন দেখতে পাইনি, আমি তোকে ডাকছি শুনতে পাইনি, বললো না শুনতে পাইনি। আমি আর কিছু বলবো না, কেন বললে ওরা আরও ভয় পেয়ে যাবে, আমি যেন কিচ্ছু বলিনি।
হুম।
তো উঠলাম, উঠে মুখে মুখে জল দিলাম, দিয়ে আর সেই মুহূর্তে খাইনি। তারপর আধ ঘন্টা পর খাচ্ছি, আর খেতেও ইচ্ছা করে না, ভয় লাগে, নিজের মনের মধ্যে একটা ভয় লাগে, শরীর মানে দুর্বল টাইপের একটা হয়ে গেছিল,
ভয় লাগছে না শরীর অসুস্থ হয়ে গেছে? সবাই বলে যে এরকম কিছু হলে দুর্বল তো হয়েই যায়, হয়েই যায়।
দুর্বল হয়ে গিয়েছিল হালকা দুর্বল মতো হয়ে গিয়েছিলো। কিন্তু তারপরে আবার ঘরে এসে সব বললাম, বলার পরও নিজের একটু কিন্তু ভয় ভয় লাগছিল।
হুম।
তারপর আমার সঙ্গে সেরকম হয় না, তবে আমার সঙ্গে প্রায়ই এ হয়, কিন্তু আমার কোনো সে ক্ষতি করে না, আমিও তার কোনো ক্ষতি করি না।
মানে কাছাকাছি হয় কিন্তু ক্ষতি হয় না।
হুম, না, কিন্তু একটা দুর্গন্ধ ছাড়ে, আমি সরে যাই, সে বেরিয়ে যায়।
আচ্ছা, এটা তো নয় ওই গল্পটা গেল। এছাড়া আর কোনো রকম ভৌতিক কেস কিছু ঘটেছে?
এরকম ঘটেছে। এরকম হচ্ছে ময়নাপুরে হচ্ছে কালী পুজো দেখতে গিয়েছিলাম, খড়িয়া ময়নাপুরে।
আচ্ছা,
তো রাত 1:30টার সময় যখন আমি ফিরি, তখন আমাদের পাশে রেল লাইনের রাস্তা আছে, ধার দিয়ে আসছিলাম, অমাবস্যা রাত, পুরো, হ্যাঁ অমাবস্যা রাত, পুরো অন্ধকার, কিছু দেখা যায়নি।
অমাবস্যার রাত, অন্ধকার পুরো।
এবার আসার সময় রেল লাইনে না বাইকেই আসছিলাম, আস্তে আস্তে আসছিলাম।
কি হেঁটে? আচ্ছা,
এবার বাইকে আসার পথে রেল লাইনে যে বক্স আছে, ইলেকট্রিক বক্স, সাদা বক্স, হ্যাঁ বক্সের উপরে হাফ পজিশন বডি হচ্ছে বক্সের ভেতরে বলে মনে হচ্ছে, দাঁতটা চকচক করছে, কালো, দাঁতটাই বোঝা যাচ্ছে ভালো।
সাদা রঙের যে বক্সগুলো থাকে, হ্যাঁ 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 বুঝতে পেরেছি। হুম, ছায়ার মতো।
এবার যখন হচ্ছে আমার সন্দেহ হলো যে কোনো পাগলা ফাগলা উঠে পড়েছে নাকি, তাহলে দেখি তাহলে তাকে বাঁচাবো।
হাফ পজিশন বডি মানে উপর থেকে হাফ।
এই হ্যাঁ দেখলাম হাফ, ওটা মনে হয় ভেতরে ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো আমি ভাবলাম পাগলা ফাগলা হবে হয়তো ঢুকে গেছে, তাহলে তাকে তাড়িয়ে দিই, এই মানসিকতা আমার ছিল বলে আমি নামলাম, নামতে দেখতে পাচ্ছি। এবার যখন মোবাইল জ্বালিয়ে আর দেখতে পাইনি, তারপর চলে এলাম। এসে তারপর আবার গাড়ি স্টার্ট করেছি, আবার যখন গাড়ি স্টার্ট করে ঘুরে দেখছি তখন আবার একই দেখতে পাচ্ছি। তখন কী করলাম, গাড়িটাকে আস্তে করে হেলিয়ে আলোটাকে হচ্ছে ওইখানে ফোকাসটা ফেললাম গাড়ির, তখন কিচ্ছু দেখতে পাইনি, দেখা যাচ্ছে না।
হুম হুম। মানে আলো পড়লে ওটা দেখা যাচ্ছে না। আচ্ছা
তারপর কী হলো, তারপর আবার দেখি গাড়ি স্টার্ট বন্ধ, গাড়ি স্টার্ট হচ্ছে না।
আচ্ছা।
এবার
কতটা ডিস্টেন্স তাও? 50-60 ফুট?
না অতটা হবে না, আরো আরো কাছাকাছি হবে, ধরো 20 এরকম হবে।
তাহলে 20 ফুট। আচ্ছা।
আর আমার তো নিচে থেকে ওপরটা জাস্ট উঠবে।
হুম হুম হুম
এবার আমার মধ্যে তখন কী হলো, আলো জ্বালতে হচ্ছে না, তারপর গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেলো, গাড়ি আর স্টার্ট করতে পারছি না, লাইন আছে সব আছে, গাড়ি স্টার্ট হচ্ছে না, কী হবে গাড়িতে নেমে গেলাম।
হুম।
নেমে মোবাইলটা জ্বাললাম, জেলে দেখছি কিছু, যে মোবাইল অফ করছি দেখতে পাচ্ছি। তারপর আমি আবার গাড়িতে এসেছি, এসে আবার স্টার্ট করলাম, তারপর স্টার্ট হয়ে গেছে, আর দেখি ওই যে খুব যে ভয় লেগেছে। এখন আর ওখানে একটা বড় বেল গাছ আছে, ওই বেল গাছের সামনেটাই হয়েছে।
স্বাভাবিক, ভয় তো লাগবে। বেল গাছকে তো মানে এইসবের এ বানায়।
ওখান থেকে এসে ঘরে এসে জল ফল খেয়ে কীরকম একটা অস্বস্তি হচ্ছে ভয়েতে যেন। সেদিনকে তো ঘুমোতে পারিনি, তার পরের দিন আবার ঠিক হয়ে গেছিলো।
আর শরীর একটু গা ছমছম ছমছম করছে, এরকম হয়েছিল।
মানে এই দুটোই বড় সব থেকে ইনসিডেন্ট।
হুম হুম করেছে।
ঠিক আছে, তো আপনাদের কেমন লাগলো জানাবেন। এই ভিডিওটা এইটুকুই ছিল।